আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
নৈহাটি ঠাকুরপাড়া চোখ অ্যান্ড মেডিটেশন সেন্টারে আজ ড মধুসূদন দে হার্নিয়ার উপর যোগার মাধ্যমে কিভাবে সুস্থ ভালো থাকা যায় সেই বিষয় বলেন এবং এই রোগটি কিভাবে মানব শরীরে তৈরি হয় সেই বিষয়েও বলেন। জেলা সংবাদ টিভি। চলুন দেখে নেওয়া যাক।
নমস্কার, নৈহাটি ঠাকুরপাড়া যোগ অ্যান্ড মেডিটেশন সেন্টারের পক্ষ থেকে আজ আপনাদের সামনে যেটা উপস্থাপনা করতে চলেছি, আমরা আজকে হার্নিয়ার উপরে একটু আলোকপাত করে তারপর হার্নিয়া আমরা কিভাবে যোগাসনের মাধ্যমে সারাবো সেই বিষয়ে একটু আলোচনা এবং কিছু বক্তব্য রাখবো। কিন্তু তার আগে আমি আপনাদের সামনে বলে রাখি, আমাদের একটা নতুন সংযোজনা তৈরি হচ্ছে আগামী 1 জানুয়ারি 2025। আমরা এখানে কিছু শিক্ষক এবং শিক্ষিকা ট্রেনিংয়ের জন্য ব্যবস্থা করছি, ডিপ্লোমা যোগা, ফিজিওথেরাপি এবং nursing, National Council of Educational Training and Research Centre New Delhi এর আন্ডারে, অর্থাৎ এটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে। সুতরাং আমরা আগামী দিন এটাও শুরু করছি। যাই হোক, আজকের যে বিষয় আলোচনা সেটা হচ্ছে আমাদের হার্নিয়া। হার্নিয়াটা কি জিনিস আগে জানতে হবে, হার্নিয়াটা কেন হয় এবং শরীরের কোন কোন জায়গাতে হয় এবং কাদের কাদের ম্যাক্সিমামটা হয়। জেনারেলি হার্নিয়া হচ্ছে এমন একটা প্রবলেম যেটা আমাদের শরীরের যেখানে দুর্বল মাংসপেশি আছে এবং দীর্ঘদিন ধরে নির্দিষ্ট একটা জায়গায় চাপ পড়তে পড়তে টিস্যুগুলো দুর্বল হয়ে গিয়ে ওখানে কিছু সফট ফাইব্রয়েড তৈরি হয় এবং সেটা কখনো কখনো মহিলাদের বেশি দেখতে পাওয়া যায় অপারেশনের পর এবং পুরুষদের টেস্টিসের পাশে, এবং এছাড়াও অনেক ক্ষেত্রে দেখা যায় যে নাভির মাঝখানেও হার্নিয়ার সৃষ্টি হয়েছে। এছাড়াও হার্নিয়া আমাদের 5 রকমের আছে। তার মধ্যে হার্নিয়া কারণগুলো আমি বলছি। দীর্ঘদিন ধরে নির্দিষ্ট কোনো জায়গাতে চাপ পড়ে তার থেকে হয়। দীর্ঘদিন ধরে যদি শারীরিক রোগগ্রস্ত দাঁড়িয়ে অবস্থায় থাকে তাদের হয়। যারা দীর্ঘদিন ধরে কায়িক পরিশ্রম করে অত্যধিক এবং নির্দিষ্ট শরীরের কোথাও মাংসপেশির উপরে চাপ পড়তে পড়তে সেই জায়গায় হার্নিয়া ফর্মেশন হয়।
তাই এক্ষেত্রে মায়েদের সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরেই আজকালকার দিনে বেশিরভাগ সিজার হচ্ছে। সিজারের পরেই দেখা যাচ্ছে মায়েদের সেই জায়গাগুলোতে হার্নিয়া দেখা দেয় এবং এই হার্নিয়া এখন বহু মহিলাদেরই হয় এবং পুরুষদেরও হয়।
হুম।
সেক্ষেত্রে আজকে আমরা আমাদের একজন ছাত্রী, তিনি হার্নিয়ায় ভুগছেন, আমার এখানে যোগায় ভর্তি হয়েছিলেন আজ থেকে বছর তিনেক আগে। এনার নাম হচ্ছে দেবযানী ভট্টাচার্য। আপনি বলুন, আপনার হার্নিয়া কোথায়?
আমার আমবেলিকা হার্নিয়া নাভিতে।
আচ্ছা, তা আপনি যোগাটা করে এখন কেমন আছেন?
অনেকটা ভালো আছে আগে থেকে। আগে যে আমার সমস্যাগুলো হতো এখন সেই সমস্যাগুলো নেই।
আচ্ছা,
আগের তুলনায় অনেক ভালো আছে।
ব্যথা আছে আপনার?
না, কোনো ব্যথা নেই এই মুহূর্তে, এখনো অবধি কোনো ব্যথা নেই।
আচ্ছা, তো আমাদের দেবযানী ম্যাডাম বললেন যে আগের থেকে ভালো আছে। এবার আমরা সংক্ষিপ্ত আলোচনায় আসি যে আমরা কোন কোন ধরনের যোগা দেই। জেনারেলি কোনো ওভার স্ট্রেচিং এক্সারসাইজ হার্নিয়ার জন্য দেওয়াটা ঠিক হবে না, যে করলে পরে আরো হার্নিয়ার উপরে প্রেশারটা যাতে বেশি পড়ে সেই ধরনের কোনো ব্যায়াম দেওয়া যাবে না। প্রথমত আমি সাজেস্ট করি মুন্ডুকা আসন, অর্থাৎ বজ্রাসনে বসে হাত দুটো পেটের মধ্যে রেখে দিয়ে তারপর দম ছেড়ে সামনে নিচু হওয়া, অর্ধকুর্মাসনের মধ্যে বসে এবং মাথাটা সামনে রেখে, এটা হচ্ছে এক নম্বর। আর হার্নিয়ার জন্য আপনি একটু উড্ডীয়ানটা দেখাতে পারবেন?
উড্ডিয়াটান দিয়েছিলেন, উড্ডিয়ানটাও।
আচ্ছা, আপনি কি উড্ডীয়ান দেখাতে পারবেন এই অবস্থায়?
হ্যাঁ, সে অসুবিধে নেই, কিন্তু এবারে বসে দেখাতে হবে।
আচ্ছা, তো হার্নিয়ার জন্য উড্ডীয়ানটা বিশেষ দরকার যদি পেটে হয়, নাভির গোড়ায় বা অপারেশনের জায়গায়, সিজারিয়ান অপারেশনের জায়গায়। আর পুরুষদের ক্ষেত্রে জানুশিরাসন খুব ভালো, পুরুষদের ক্ষেত্রে পশ্চিমোত্তানাসন খুব ভালো, পুরুষদের ক্ষেত্রে সেতুবন্ধাসন, মায়েদের ক্ষেত্রেও সেতুবন্ধাসন। এছাড়াও আরো বহু রকমের আসন আছে যেগুলো আমরা হার্নিয়ার মাধ্যমে হার্নিয়াগুলোকে কমাতে সাহায্য করি। তবে হ্যাঁ, এটা মনে রাখতে হবে যে হার্নিয়া অপারেশনের একটা স্টেজে আসলে তখন কিন্তু এটা অপারেশন করতেই হয়।
তখন হ্যাঁ, আবার
কিন্তু আমাদের কাছে হার্নিয়া তিনটে স্টেজে, যখন প্রথম স্টেজে চলে এসে আমাদের কাছে আসে, আমরা সেটাকে আর বাড়তে দিই না। কিন্তু হার্নিয়া হলে পরে খেয়াল রাখতে হবে যেন কোনো ওভার এক্সারসাইজ বা ওভার স্ট্রেচিং ব্যায়াম বা ওয়েট ক্যারি করা এই ধরনের কোনো কাজ না করাই ভালো।
ওয়েট ওয়েট প্রেশারটা না না দেওয়াই ভালো।
একদম। আপনার হার্নিয়া সম্বন্ধে কিছু বলার?
না, কিছু বলার নেই, কেননা আমার মেয়ে সিজার হওয়ার পরে, আমার মেয়ে হওয়ার পরের থেকেই 2 বছরের মাথায় আমার এটা হয়। তা সিজারের পরে খুব বেশি দিন আমি হয়তো রেস্ট নিতে পারিনি।
এটা কত বছর হয়েছে?
এটার বয়স অনেক বছরই হলো, প্রায় 16-17 বছর হয়ে গেল।
আচ্ছা,
নাভিটা যাই হোক, আমি ডাক্তারে দেখিয়েছি, আমার সার্জেন বলেছেন এখনো অবধি আমি চালাতে পারি, যতক্ষণ না বিশাল কিছু পেন ফেন হচ্ছে ততক্ষণ আমি ওই আসনের মাধ্যমে এটাকে চালিয়ে যেতে পারি। কিন্তু অনেক, হ্যাঁ, আসনগুলো করার পরে আমি উপকার পেয়েছি।
আসনগুলো করে আপনি অনেক উপকৃত হয়েছেন।
আর আমার ডাক্তার উনিও বলেছেন যে আপনি আসনটা চালিয়ে যান, যদি মনে হয় তখন ওটি করা যাবে।
ঠিক তাই। হার্নিয়া অপারেশনের একটা স্টেজ আছে, যদিও এখনকার বর্তমান সমাজে হার্নিয়া অপারেশনের পর একটা নেট দিয়ে দেওয়া হয় যাতে এটা আবার পরবর্তী ক্ষেত্রে রিল্যাপস না করে।
হুম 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 হুম
সেই জন্য আজকাল হার্নিয়া অপারেশন করলেই নেট একদম অবশ্যই দিয়ে দেয়।
হুম।
তো সেক্ষেত্রে আজকে আমরা এইটুকু বললাম। পরবর্তী এছাড়াও আমাদের প্রাণায়ামও আছে, অনেক মুদ্রা আছে, যে মুদ্রাগুলো আমরা বলতে পারি অশ্বিনী মুদ্রা আছে, মূলবন্ধ মুদ্রা আছে এবং মহামুদ্রা আছে, এগুলো হার্নিয়ার ক্ষেত্রে বিশেষ প্রযোজ্য।
প্রয়োজন।
প্রাণায়াম আছে কিছু, লঘু প্রাণায়াম আছে এবং সহজ প্রাণায়াম আছে কিছু, যেগুলো আমরা দিয়ে থাকি। তার সঙ্গে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, কায়িক পরিশ্রমটা সেটাকে একটু বুঝে শুনে চলতে হবে।
হ্যাঁ, কমাতে।
আর হার্নিয়া কিন্তু আরেকটা হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে মা বাবার এই টেন্ডেন্সিটা ছিল জেনারেশন থেকে কিছুটা আসার সম্ভাবনা থাকে। ধন্যবাদ, নমস্কার।
জেলা সংবাদ টিভি চ্যানেলের খবর আরও ভালো করতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই লিখে জানাবেন। চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব ও লাইক দিতে ভুলবেন না। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খবর আজ এই পর্যন্ত। আগামী দিন আবার নতুন খবর নিয়ে উপস্থিত হব জেলা সংবাদ টিভি পর্দায়। খবর সব সময়।